সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অটিজম বিডির ইউটিউব চ্যানেল এবং INDR এর ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অটিজমের কোর প্রবলেম এবং সেকেন্ডারি প্রবলেম, এগুলি কি এবং কেন, এগুলি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারপাশে আমরা যখন প্যারেন্টসদের সাথে কথা বলি অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্ন জায়গায় যখন প্যারেন্টসরা নিজেদের স্ট্রাগলগুলো তুলে ধরেন, তার মধ্যে অটিজম প্যারেন্টস এবং এডিএইচডি প্যারেন্টস ওনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বলতে শুনি যে আমার বাচ্চা মারামারি করছে, আমার বাচ্চা খামচি দিচ্ছে, আমার বাচ্চা চিৎকার চেঁচামেচি করছে, আমার বাচ্চা প্রচণ্ড কান্নাকাটি করছে, আমার বাচ্চা জামা কাপড় খুলে ফেলছে। তো এইরকম অনেকগুলো কিছু প্রবলেম আমরা শুনি, যেই প্রবলেমগুলো কিন্তু আসলে কোর অটিজম সিমটম নয়। কোর অটিজম সিমটম বলতে আমরা বোঝাই সামাজিক যোগাযোগ এবং মিথস্ক্রিয়ায় ব্যাপক মাত্রায় ঘাটতি থাকে, কিছু সেন্সরি প্রবলেম থাকতে পারে, কিছু পুনরাবৃত্তিমূলক আচরণ যেমন বারবার জাম্প করা, স্পিন করা, রকিং করা, কোনা করে তাকানো, অথবা আরও বিভিন্ন ধরনের কিছু আচরণ থাকতে পারে, কিছু রেস্ট্রিক্টেড ইন্টারেস্ট থাকতে পারে, যেমন সে খালি খেলনা গাড়ি দিয়েই খেলছে অথবা পানি নিয়েই সারাদিন খেলছে অথবা জিনিসপত্র লাইন করে সাজাচ্ছে। সেই সাথে তো সেন্সরি প্রবলেম থাকে কিছু আমি বললাম। এগুলি গেল অটিজমের কোর সিমটম। কিন্তু এই কোর সিমটমগুলোর মধ্যে কিন্তু চিৎকার চেঁচামেচি, মারামারি, খামচি, কামড় দেয়া অথবা অন্যান্য এই যে যেগুলি প্যারেন্টসরা বেশি স্ট্রাগল করছে, বিভিন্ন সময় আমরা দেখতে পাই, শুনতে পাই, এগুলি কিন্তু আসলে সেকেন্ডারি প্রবলেম। সেকেন্ডারি প্রবলেম বলতে বোঝায় যে এটা কোর প্রবলেম নয়, তবে সেকেন্ডারি হিসেবে এসেছে। তো দীর্ঘ অভিজ্ঞতা এবং বই পুস্তক বলেন, রিসার্চ বলেন, সবকিছুতেই যেটা দেখা যাচ্ছে যে যখন বাচ্চারা নিজেদেরকে বোঝাতে পারে না অথবা কখনো কখনো নিজেদের ভিতরের অনুভূতিগুলোকে প্রকাশ করতে পারে না, অথবা বাবা মা অনেক সময় তাদেরকে গুরুত্ব দিচ্ছেন না, অথবা তারা যেটা চায় সেটা অ্যাচিভ করতে পারছে না, কমিউনিকেট করতে পারছে না, অথবা এমন কোনো পরিস্থিতি ক্রিয়েট হয়েছে যেখান থেকে সে সরেও যেতে পারছে না, তখন তারা কিছু আচরণ শো করে। সেই আচরণগুলোর মধ্যে চিৎকার চেঁচামেচি, মারামারি, ভাঙচুর, খামচি দেওয়া, কামড় দেওয়া, থুতু দেওয়া, এই ধরনের যে জিনিসপত্রগুলো, এগুলি কিন্তু আসলে অটিজমের কোর সিমটম নয়। অর্থাৎ এগুলি করলে বাচ্চা অটিজম আর এগুলি না করলে বাচ্চা অটিজম না, ব্যাপারটা কিন্তু এরকম না। তো এগুলি হচ্ছে সেকেন্ডারি প্রবলেম, যেগুলি বাচ্চাদের অন্যান্য প্রবলেম থেকে আসে। তো দর্শক মণ্ডলী, আপনারা জানলেন যে অটিজমের কোর সিমটম এবং অটিজমের সেকেন্ডারি সিমটমগুলো কি। এখন আপনারা যারা এই সেকেন্ডারি সিমটমগুলো চলে আসলে কি করবেন, এই যে আচরণগত বিহেভিয়ার, অথবা তাকে বোঝা যাচ্ছে না, অথবা বাবা মার সাথে কানেকশন স্থাপিত হচ্ছে না, বিভিন্ন অকওয়ার্ড আচরণ করছে, তো সেইগুলো ক্ষেত্রে আপনারা কি করবেন সেগুলি নিয়ে তো আমাদের অনেক ভিডিও আছে। সেই সাথে মাঝে মাঝে আমরা প্যারেন্টস ট্রেনিং অ্যারেঞ্জ করি। এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে আমরা প্যারেন্টস ট্রেনিংয়ের জয়েন করার লিঙ্ক দিয়ে দিব। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্ট অনেক ক্ষেত্রে এগুলি অ্যারেঞ্জ করি, সেগুলিতে আপনারা রেজিস্টার করে রাখলে ইনশাল্লাহ এই ট্রেনিংগুলো আপনারা আস্তে আস্তে পেতে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।